আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম Mayer Ranna Ghor-এ। আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে রান্না করবো হলো মূলা শাক ভাজি করব। দেখেন কিভাবে করি। শাকটা আগে ভাপ দিয়ে নিব, কড়াই বসাই দিছি, এখন শাক দিয়ে দিব। মূলা শাকটা ধুয়ে দিয়ে পরিষ্কার করে চিকন করে পয়লা নিছি। একটু পানি দিয়ে দিব সিদ্ধ হওয়ার জন্য। দিয়ে দিব পরিমাণ মতো। এখন ডেকে দিব। এখন পরে চলে আসলাম, দেখি সিদ্ধ হয়েছে কিনা। এখনো সিদ্ধ হয়নি, আর একটু হবে। আবার ডেকে দিব। হয়ে গেছে, এখন নামাই নিব। তেল দিয়ে দিব। রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে দিব। রসুন দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম। পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজগুলো একটু ভেজে নিব, ভাজা হোক। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন শাকগুলো দিয়ে দিব। ভাজা হোক, এখনো হয় নাই, আর একটু হবে। শাক তো ভাজি করতেছি, ঘন ঘন লাড়তে হবে। হয়ে গেছে, এখন নামাই নিব।
আমাদের মূলা শাক রান্না করা শেষ। এভাবে রান্না করে খেয়ে দেখবেন অনেক ভালো লাগে। আমাদের ভিডিওটি আপনাদের কীরকম লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনার সামনে হাজির হবো। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।